আরে মদন লালু কল্যাণ, কিরে সব ঘুমিয়ে পড়লি নাকি রে? হ্যাঁ এদিকে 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 এদিকে।
না না ঘুমাইনি।
কি ব্যাপার কেষ্টদা, এত রাত্রে?
হ্যাঁ আরে যত হুজ্জতে রাত্রেই হয়। দাঁড়া দাঁড়া আলাপ করে দি। এর নাম বিজয় রায়, বর্ধমান থেকে আসছে, খুব ভালো গান করে।
তাই নাকি?
হ্যাঁ
গুড।
Thank you.
আর বিজয়, আস্তে আস্তে এদের কথা তো তোমাকে সবই বলেছি। লালু, কল্যাণ, মদন এরা সব আমার এজেন্ট।
এজেন্ট মানে?
এখানে দু নম্বরই কোনো ব্যাপার নেই। এরা ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট, আমি হলাম এদের ডেভেলপমেন্ট অফিসার। পলিসি করে কমিশন পায়, যত বেশি পলিসি করবে তত বেশি কমিশন পাবে।
ও আচ্ছা,
আরে তুমি একটা এজেন্সি নিয়ে নাও, আমি কালই তোমার ব্যবস্থা করে দেবো। আর তুমি থাকবে হলো এই মেসে।
ওকে।
কিরে, তোদের আবার কোনো আপত্তি টাপত্তি নেই তো?
আরে না আপত্তি থাকবে কেন?
না না, আপত্তির কি আছে?
কি যে বলো না।
হ্যাঁ দেখি। আর হ্যাঁ, গায়ক হওয়ার স্বপ্নটা তুমি ছাড়বে না। যদি ইচ্ছে শক্তি জোর থাকে তাহলে একদিন মস্ত বড় গায়ক হবে, আর ওটি যদি না থাকে গোল্লায় যাবে। কিছু বুঝলে?
ঠাম্মা, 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 ও ঠাম্মা,
ওই তো দিদি ভাই এসে গেছে। এই তো আমি এসেছিস। থাক থাক থাক, বেঁচে থাকো, সুখী হও।
কেমন আছো?
জানিস আমি কখন থেকে ঘর বার করছি, ট্রেন লেট ছিল।
ঝাড়া 2 ঘন্টা, তাও একদম বাড়ির কাছে এসে, সাঁতরাগাছিতে।
ও ও বস বস দিদি ভাই বস।
হুম
হ্যাঁ রে, বাড়ি ফিরতে কোনো কষ্ট হয়নি তো?
হুম একদম না, ঠিকানাটা বলতেই ট্যাক্সিওয়ালা সোজা নামিয়ে দিল।
ও
আর তুমি তো ঠিকানাটা চিঠিতে লিখে পাঠিয়ে দিয়েছিলে, তখন আমি দিল্লিতে মাসির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, বাড়িটা তো পছন্দ হয়েছে তো?
তোমার পছন্দ হলেই আমার পছন্দ।
আসলে ওই বাড়িটা কেন ছাড়লাম জানিস? এই বাড়িটা থেকে তোর গানের কলেজ একেবারে সামনে, হাঁটা পথ।
সত্যি ঠাম্মা?
হ্যাঁ
Wow, you are really great.
ওরে ছাড় ছাড়, আদর টাদর সব পরে হবে, আগে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে নে। দুদিন বাদেই তো কালী পুজো। আমি ঠাকুর ঘর পরিষ্কার করে রেখেছি, তুই গিয়ে প্রদীপটা জ্বালিয়ে দে।
এক্ষুনি দিচ্ছি ঠাম্মা।
Good morning madam. কি হয়েছে ম্যাডাম? Any problem?
আজ বাদে কাল কলেজের ফাংশন, সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে, অথচ ফাংশনের যিনি মেন অ্যাট্রাকশন সেই উদিত নারায়ণই আসতে পারবেন না।
সে কি, কেন?
আজকে একটা অত্যন্ত জরুরি দরকারে ওনাকে বম্বে চলে যেতে হচ্ছে। উনি অবশ্য আজ সকালেই ফোন করে বলেছিলেন। কি করব কিছুই বুঝতে পারছি না।
ম্যাডাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
কাল রাতে আমি একটা ছেলের গান শুনেছি, ফ্যান্টাস্টিক গলা, সম্ভবত আমাদের পাশের পাড়ায় থাকে। ওকে দিয়ে গাওয়াবেন?
কি উল্টোপাল্টা বকছো? উদিত নারায়ণের জায়গায় একটা উটকো ছেলে গাইবে? পাবলিক তাই শুনবে?
শুনবে ম্যাডাম, আমি বলছি শুনবে। আমার বাবা একজন বড় গায়ক ছিলেন, ভালো আর মন্দ তফাৎ আমি বুঝি। ছেলেটি অসাধারণ গায়। ও যদি আমাদের অ্যানুয়াল ফাংশনে গান করে, আমাদের মিউজিক্যাল কলেজের সুনাম একটুও নষ্ট হবে না।
যা ভালো বোঝো তাই করো, আমার এই ফাংশনটা উতরে গেলেই এখন বাঁচি। আচ্ছা, ছেলেটার নাম কি?
এটাই তো প্রবলেম ম্যাডাম, আমি ওর নাম জানি না। আমি শুধু ওর গানের গলাটাই শুনেছি, ওকে চোখে দেখিনি। ওকে খুঁজে বের করতে হবে।
নো প্রবলেম, কাল তুই আর ম্যাডাম চলে যা। এইটুকু পাড়া, অত ভালো গান গায়, কেউ না কেউ ওর ঠিকানা ঠিক বলে দেবে।
11টা বেজে গেল, এখনো দোকান খোলার সময় পেলো না।
আরে আসছি আসছি, তুমি দেখছি দোকান খোলার সময় দেবে না। আরে কাল রাত্রে আর সিনেমা দেখতে গেছিলাম বুঝলে কেষ্টদা।
আরে তোর গল্প শোনার জন্য আমি আসিনি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নে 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 নে, দেখি একটা দে,
আরে তুমি তো ঘোড়ায় জিন দিয়ে এসছো দেখছি।
দে একটা নিপ দে, খাতায় লিখে রাখ। আরে কি হলো দে।
কেষ্টদা তোমার অনেক বাকি পড়ে গেছে তুমি জানো? তোমাকে আর ধারে মাল দেওয়া যাবে না।
বলিস কি রে? আরে যবে দোকান খুলেছে তবে থেকে আমি খদ্দের, তবে থেকে আমি মাল কিনে আসছি। কত টাকা তোর বাবু পেয়েছে জানিস? আরে না না না, কথা বলার সাথে দে দে।
দেখো অত শত বুঝি না, ধারে তোমায় আর মাল দিচ্ছি না।
ও ধারে মাল দিবি না?
না, ধারে মাল দেওয়া যাবে না।
ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি।
যাও।
যতক্ষণ আমি মাল পাচ্ছি ততক্ষণ কেউ মাল পাবে না।
আরে আরে কি করছিস? আরে কেষ্টদা
তোর মাল তুই খা, থাক ভেতরে থাক। মনিন্দর, এ মনিন্দর।
আরে কেষ্ট तुम क्या हुआ?
হ্যাঁ আরে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম নিতে এলাম, ডিউ হয়ে গেছে, দেরি করলে তো ফাইন লাগবে।
अरे हमार प्रीमियम है रुपया तो तुम्हारे एजेंट विजय से लिए গেল।
বিজয়?
হ্যাঁ।
আরে আমার ক্লায়েন্টের টাকা ওকে কে নিতে বললো?
তোমার বিবি বলেছে।
আমার বিবি বলেছে?
হ্যাঁ, বিজয় তো তাই বললো। তুমি নাকি হর রোজ অফিসের নাম করে বাইরে বেরিয়ে গিয়ে মদের দোকানে লাইন মারো, সেই জন্য ও তোমাকে রুপিয়া দিতে না করে দিয়েছে। হ্যাঁ।
বিজয়ের এত রেলা বেড়েছে, দুদিনের চোখে রাস্তা থেকে তুলে আনলাম, আমারই মাল পয়মাল করে আমাকে পথে বসাচ্ছে। দেখাচ্ছে। বিজয়, বিজয় কোথায় রে?
বিজয়?
হ্যাঁ,
বিজয় তো এই ক্যাসেটের ব্যাপারে কথা বলতে স্টুডিওতে গেছে।
স্টুডিও গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ক্যাসেট বার করবে? ক্যাসেট হারামজাদা, ক্যাসেট আমি বার করাচ্ছি।
কি রে?
হ্যাঁ রে, কেষ্টদা হঠাৎ বিজয়ের ওপর খচে গেল কেন বলতো?
আমার কি মনে হয় জানো, সকাল থেকে তো পেটে মাল পড়েনি, তাই বোধহয় মেজাজটা বিগড়ে আছে।
কি?
ক্যাসেট বার করা দিনটাই মাটি করে দিলাম আমি। এখন দূর হারামজাদা, দেখতে পাচ্ছিস না?
নমস্কার কেষ্টদা।
সরি সরি, এক্সকিউজ মি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আশেপাশেই থাকেন।
হ্যাঁ, কি হয়েছে?
আমার নাম সোনালি, আমি এই পাশের মিউজিক কলেজের ছাত্রী। আসলে পরশুদিন রাত্রে এখানে একজনের গান শুনলাম, আপনি কি ওনাকে চেনেন?
ও, আপনি বিজয়ের কথা বলছেন?
তাই হবে, আসলে আমি ওনাকে চিনি না। আমাদের মিউজিক কলেজে একটা ফাংশন আছে, আপনি কি ওনার সঙ্গে আমাকে একটু আলাপ করিয়ে দেবেন?
আমি আপনাকে আলাপ করিয়ে দেবো ইডিয়েটটার সঙ্গে?
হ্যাঁ, ইডিয়েট বলছেন যে?
আরে এটা তো কম বলেছি, ওটা একটা স্টুপিড গাধা, এই মুহূর্তে মুখে কিছু আসছে না। যাকে যাক, 50 টাকা দিন, আমি ওই গাধাটার কাছে নিয়ে যাচ্ছি।
কি?
দিন।
আমি আপনাকে 50 টাকা দিতে যাবো কেন?
হ্যাঁ
সোনালি চলে এসো, চলো আমরা বরঞ্চ অন্য কাউকে জিজ্ঞাসা করলে ঠিকানাটা পেয়ে যাব।
আশ্চর্য, পয়সা যেন গাছে ফলে।
দেখুন দেখুন, মাত্র 50 হবে হবে না?
স্টুপিড কোথাকার একটা। এই চলো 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 চলো।
আরে একটা নিপ খেতে গিয়ে তো জিভ বেরিয়ে যাবে, সব ওই তার জন্য।
এই চাঁদাটা দেখি, চাঁদাটা। কিসের চাঁদা ভাই?
কালী পুজো, কালী পুজো, সবুজ সঙ্গের কালী পুজো, দেখুন লেখা আছে।
দেখুন লেখা আছে। দেখছি দেখছি। 500 টাকা?
হ্যাঁ,
এত দেবো কি করে ভাই, এই তো বাজারের অবস্থা।
দোকানটা তুলে দিলে ভালো হবে। নাকড়াবাজি বন্ধ করে টাকাটা তাড়াতাড়ি দে।
দে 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 দে।
আসুন।
কালী পুজোর চাঁদা।
অসম্ভব, 1000 টাকা আমি কোত্থেকে দেবো?
এ কি রে, কেরোসিন তেলের ডিলার হয়েছো আর 1000 টাকা চাওয়া দেবে না? পেঁয়াজি।
মানে আমার কি 2 নম্বরই পয়সা নাকি? হ্যাঁ, কেরোসিন দিলে ভেজাল দিয়ে আমি পয়সা কামাই না, অত টাকা আমি দিতে পারবো না।
তুই দিবি না, তোর বাপ দেবে।
কি বলবে?
কি বলবো রে, কি বলবো? চা দিবি না তো হরিনাম করবো?
খেয়েছে লাতি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়েছে লাতি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে,
এসব কি ভাই, রাস্তা আটকে রেখেছো কেন? হ্যাঁ,
অবরোধ, সবুজ সঙ্গে চাঁদা না পেলে অবরোধ চলছে, চলবে।
কি ব্যাপার বলো তো? চাঁদা নিয়ে ঝামেলা করে তোমরা পাবলিকে ঝামেলা বাড়াচ্ছ। কিছু হলেই অবরোধ। হ্যাঁ, একটা গাড়িও গলতে পারছে না, দেখছো?
ওই হট হট, তাহলে জ্ঞান দিবি না, জ্ঞান দিলে অজ্ঞান করে দেবো।
এ ভাই, একটু ভদ্রভাবে কথা বলো না।
এই ভদ্র কি দেখাচ্ছিস রে?
দেখি একটু রাস্তা। এক্সকিউজ মি দাদা, এত ট্রাফিক জ্যাম কেন?
হ্যাঁ, কালী পুজোর চাঁদা নিয়ে দু পার্টির মধ্যে গন্ডগোল, রাস্তা অবরোধ।
আশ্চর্য, রাস্তা আটকে গুন্ডামি, আর আপনারা সব চুপচাপ দাঁড়িয়ে দেখছেন, কেউ কিছু বলছেন না। দাঁড়ান ম্যাডাম, আমি আসছি।
এই সোনালি, শোনো শোনো সোনালি, প্লিজ ওইসব ঝামেলার মধ্যে যেও না। সোনালি প্লিজ আমার কথাটা শোনো। সোনালি, সোনালি প্লিজ শোনো আমার।
Stop it! I said stop it, you rascal! এটা একটা পাবলিক প্লেস, মারপিট করতে হলে যাও নিজেদের বাড়িতে গিয়ে করো। না ম্যাডাম, আপনি জানেন না এইসব বদমাশ লোফারদের জন্য আমাদের রাস্তায় চলাফেরা করা মুশকিল হয়ে গেছে।
সিচুয়েশন, এসব ঝামেলার মধ্যে থেকে কি হবে? এসব ঝামেলার মধ্যে থেকো না, চলো আমরা চলে যাই, চলো প্লিজ।
যে কোনো ছোট রিজন নিয়ে।
ধাক্কা মেরে কোনো লাভ হবে না চাঁদু। আগে আমি মাল খাবো, তবে অন্য লোক মাল পাবে।
দাদা এরকম করবেন না, আমাদের মালটা নিতে দিন।
চুপ!
কাল আবার কালী পুজো দাদা, দুদিন দোকান বন্ধ থাকবে দাদা।
দুর্গা পূজা অব্দি অপেক্ষা কর, তবুও মাল পাবি না।
ও কেষ্টদা,
ওই একটা নিপ দে তো। হ্যাঁ, হাতগুলো পুরো ঘেমে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দে দে। কিরে, তুই মাল খাওয়া শুরু করলি নাকি? হ্যাঁ
হ্যাঁ, একদিন তোমার জন্যই শুরু করতে হবে। এবার নাও গেল।
এটা আমার
আবার কার?
আগে আগে বলবি তো। ভেরি গুড বয়, খুব ভালো।
খুশি তো?
খুব ভালো, মজা এসে গেছে।
এবার চলো চলো, এসো না বলছি।
হ্যাঁ, কোথায় কোথায়?
দেখো কৃষ্ণদা, এই মদই তোমাকে বরবাদ করে দিচ্ছে। তুমি যেখানে সেখানে ধার করে বসে আছো, আর সেই ধারের টাকায় মদ খাচ্ছ। এই জন্যেই কিন্তু বৌদি তোমার টাকাগুলো বন্ধ করে দিয়েছে। আর আমি তোমার ক্লায়েন্টের কাছ থেকে টাকাগুলো তুলে তোমার ধারগুলো শোধ করছি, আর বাকি টাকা তুলে দিচ্ছি বৌদির হাতে। এসব কি জানো না কোনো খবর রাখো?
আরে বিজয়, তুই তুই আমার জন্য এত করলি আর আমি খামোকা তোকে গালাগাল দিয়ে ফেললাম। গাধা, স্টুপিড।
তুমি আমায় গালাগাল দিয়েছো কেন?
আর কেন, ওই একটা সুন্দরী মেয়ে তোর খোঁজ করছিল, বাট তোকে দিয়ে ফাংশনে গান গাওয়া পাচ্ছে না, আমি গালাগাল দিয়ে তাড়িয়ে দিয়েছি।
সুন্দরী মেয়ে তুমি গালাগাল দিয়ে তাড়িয়ে দিলে? তুমি তো অদ্ভুত লোক কেষ্টদা। তুমি জানো আমি কবে থেকে এমন একটা সুযোগের জন্য ওয়েট করছি, আর তুমি তাকে তাড়িয়ে দিলে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে কোথা থেকে এসেছিল, ঠিকানা কি, কি বৃত্তান্ত, বা মানে কবে ফাংশনটা?
দাদা দাদা, পেটে যখন মাল পড়েছে তখন একটু একটু মনে পড়ছে, একটু একটু মনে পড়ছে।
হ্যাঁ বলো বলো বলো।
ফাংশনটা আর আজ সন্ধ্যেবেলা কলেজ। কলেজে?
বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার।